একটি ভিডিওকে সুন্দরভাবে উপস্থাপন করতে হলে স্ক্রিপ্ট যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটা আমরা সবাই জানি। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি বলে দেবো কীভাবে আপনারা একেবারে স্ক্রিপ্টটা সুন্দর করে সাজিয়ে লিখবেন অ্যান্ড আপনি এমন স্ক্রিপ্ট তৈরি করবেন যে স্ক্রিপ্টটার ফলে কিন্তু আপনার ভিডিওটা আগের থেকেও প্রচুর ভালো হবে, এটা আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখন ফার্স্টে বলি স্ক্রিপ্ট বলতে কি বোঝায়। দেখবেন যে স্ক্রিপ্ট হচ্ছে আপনি এখানে মূল যে পয়েন্টগুলো আছে বা ডায়লগ বোঝানো হয় বা যে মূল কাহিনীটা আছে ওটা আপনি যে কোনো খাতায় বা ডায়েরির মধ্যে নোট করে রাখাকে বলা হয় যে স্ক্রিপ্ট। দেখবেন যে বিভিন্ন নাটক বা মুভির শুটিংয়ের টাইমে দেখবেন যারা নায়ক নায়িকা আছে তারা কিন্তু এরকম একটা খাতা থেকে স্ক্রিপ্টটা মুখস্থ করে। এটা আমরা সবাই দেখি বিভিন্ন নাটক বা মুভির শর্ট ক্লিপগুলোর মধ্যে। এখন ওই রকমই কিন্তু আপনি যখন ইউটিউব ভিডিও শ্যুট করবেন বা আমরা যারা ইউটিউবার আছে আমাদের কিন্তু সবারই কিন্তু এরকম একটা স্ক্রিপ্ট লেখা প্রয়োজন প্রত্যেকটা ভিডিওর উপর, আমরা কিন্তু এটা করি না। এখন আপনি স্ক্রিপ্টটা কোথায় লিখবেন? আপনি এর জন্য একটা ডায়েরি নিতে পারেন বা একটা আপনি খাতা নিতে পারেন। তো আমি সবচেয়ে সাজেস্ট করবো আপনি এমন একটা খাতা নেবেন যে খাতাটা অনেক বড় বা লং লাস্টিং করবে বা আপনি অনেকদিন যাবৎ খাতাটার মধ্যে স্ক্রিপ্টটা লিখতে পারবেন। এখন আপনি বলি এখানে কিন্তু স্ক্রিপ্টে কীভাবে লিখবেন, স্ক্রিপ্ট লেখার কিন্তু নিয়ম আছে। এখন ফার্স্টে আপনাকে কী করতে হবে, আপনি কোন টপিকে ভিডিও তৈরি করবেন আপনার জাস্ট টপিকটা আপনি এভাবে খাতায় নোট করে রাখবেন যে আজকের ভিডিওর টপিক হচ্ছে এটা বা আপনি আজকে এই টপিকে ভিডিওটা তৈরি করবেন। ফার্স্টে এটা আপনি করতে হবে। অ্যান্ড সেকেন্ড সেকেন্ড হচ্ছে যে আপনি যে ভিডিওটা নিয়ে রিসার্চ করতেছেন ওই ভিডিওটা আগে আপনি দেখবেন, আপনি যে ভিডিও তৈরি করবেন ওরকম ভিডিও কিন্তু আগে ইউটিউবে অলরেডি আছে, এরকম দু তিনটা ভিডিও ইউটিউবে দেখবেন, বা যদি এরকম ভিডিও ইউটিউবে না থাকে আপনি অবশ্যই ভিডিওটা নিয়ে অনেক বেশি চিন্তা করেছেন বা ভাবতেছেন যে এভাবে এভাবে ভিডিওটা তৈরি করবেন। আপনি যেভাবে যেভাবে ভাবতেছেন আপনার ভাবনাটাকে আপনি খাতাতে রূপান্তর করবেন, আপনি খাতাতে সুন্দর করে লিখে রাখবেন। আপনি যে এভাবে বলবেন বা ওভাবে বলবেন আপনি এভরিথিং সব কিছু লিখে রাখবেন। অ্যান্ড থার্ড থার্ড হচ্ছে যে স্ক্রিপ্টে কিন্তু আপনি একেবারে পুরো ভিডিওর হযবরল সব কিছু লিখলেও হবে না, এখানে জাস্ট মূল্যবান যে বিষয়গুলো আছে বা মূল যে থিমটা আছে, প্রত্যেকটা ভিডিওর একটা মূল থিম থাকে, ওই মূল থিমটাকে আপনি এখানে কী করবেন, এক নাম্বার সিরিয়াল বা দুই নাম্বার সিরিয়াল দিয়ে আপনি নোট করে রাখবেন। এটার ফলে কী হবে, যখন আপনি ভিডিওটা শ্যুট করতে যাবেন ওই টাইমে কিন্তু আপনার আপনি আগে যা ভেবেছেন তা কিন্তু আপনার ইনস্ট্যান্ট মনে না পড়তে পারে। যখন আপনি নোটটা দেখবেন তখন কিন্তু আপনার সাথে সাথে মনে পড়ে যাবে যে না, আমি নোটটা থেকে কথাগুলো বলতে পারবো। যেমন দেখেন বড় বড় ইউটিউবার, সব ইউটিউবাররা কিন্তু একটা নোট রাখে, তারা কিন্তু ক্যামেরার অপোজিটে নোটটা রাখে। যখন তারা ভিডিও শ্যুট করতে করতে এই পয়েন্টটা ভুলে যায় বা একটু মনে করার ট্রাই করে তখন তারা এই নোট থেকে দেখে। এটা কিন্তু প্রত্যেকটা ইউটিউবারের প্রয়োজন, কেননা আপনি নোটের মধ্যে না লিখলে, আপনি যদি স্ক্রিপ্টটা আগে থেকে সাজিয়ে না লিখে রাখেন তাহলে কিন্তু আপনি যখন ভিডিও শ্যুট করতে যাবেন তখন কিন্তু আপনি প্রপারলি সুন্দরভাবে কথাটা গুছিয়ে বলতে পারবেন না বা আপনি অনেক ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কিন্তু মিস্টেক করে যাবেন।
আপনি যখন একটা সুন্দরভাবে স্ক্রিপ্টটা লিখবেন তখন দেখবেন যে আপনার ভিডিওটা আগের থেকেও ভালো হবে। এটা আমি পার্সোনালি মনে করি। তবে আপনি এখানে মাথায় রাখবেন, আপনি স্ক্রিপ্ট লেখার সময় আপনি কিন্তু স্ক্রিপ্টটা পুরো মুখস্থ করে ফেলবেন না। আপনি আপনাকে যে আমি বলেছি আপনি স্ক্রিপ্ট লিখবেন, অনেকে আছে কি একেবারে পুরো আগে থেকে সব কিছু লিখে রাখে, তারপর খাতা থেকে দেখে দেখে এভাবে রিডিং করার মতো বলে। এভাবে কিন্তু কখনো করা যাবে না। কারণ আপনি যদি এভাবে বলেন, স্ক্রিপ্ট দেখে দেখে বলেন, তাহলে কিন্তু ভিডিওটা দেখতে অতটা সুন্দর লাগবে না বা মানুষ বুঝবে যে আপনি এভাবে রিডিং করার মতো পড়তেছেন। আপনি এখানে জাস্ট ভিডিওর যে চার পাঁচটা মূল পয়েন্ট আছে পয়েন্টটা লিখে রাখবেন অ্যান্ড পয়েন্টটা আপনি ব্যাখ্যা করবেন, এটা কিন্তু আপনার নিজের ব্রেন থেকে দিবেন। জাস্ট স্ক্রিপ্ট হচ্ছে যে আপনার একটু হেল্প করবে আপনার ভিডিওর ক্ষেত্রে, এইটুকুই। স্ক্রিপ্টে এমন না যে আপনি পুরো স্ক্রিপ্ট দেখে মুখস্থ সব করে ফেললেন, মুখস্থ দেখে দেখে এভাবে খাতায় এটা এভাবে লিখে বা ডায়েরিটা এভাবে লিখে আপনি সব কিছু বলতে থাকবেন, এটা কখনো করা যাবে না। প্রত্যেক ইউটিউবারের কিন্তু এরকম একটা পার্সোনাল স্ক্রিপ্ট লেখার জন্য একটা ডায়েরি বা খাতার অবশ্যই প্রয়োজন। কেননা ধরেন আপনি এখানে বসে আছেন বা আপনি এখানে হঠাৎ করে মিউজিক স্ক্রল করতেছেন বা আপনি রিলস স্ক্রল করতেছেন, এমন সময় হঠাৎ করে আপনার একটা ভিডিও টপিক মনে পড়ে গেছে, তখন কিন্তু ওই টপিকটা আপনার পাঁচ ঘন্টা পরে গিয়ে বা যখন ভিডিও শ্যুট করতে যাবেন তখন মনে থাকতে মনে না থাকার সম্ভাবনাই থাকে। তখন আপনি জাস্ট কী করবেন, আপনার এই ডায়েরিটা নিয়ে আপনি ওই টপিকটা সুন্দর করে লিখে রাখবেন যে আপনি এই টপিকে ভিডিওটা তৈরি করবেন। তাহলে আপনি যখন একদিন পর বা দুদিন পর গিয়ে ভিডিওটা শ্যুট করতে যাবেন তখন আপনার খাতার মধ্যে লেখাটা দেখে আপনি বুঝতে পারবেন যে না, আমি এই টপিকে ভিডিওটা তৈরি করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।